আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এরপরে 67 নম্বর যে আয়াতে কারিমাটা, এই আয়াতে কারিমাটা খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত। এই আয়াতটা তাবলীগের আয়াত। কিসের আয়াত? তাবলীগের আয়াত। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবলীগে দ্বীনের দায়িত্ব দিয়ে কিভাবে তাবলীগ করতে হবে, তাবলীগের বিষয়বস্তু কি হবে, এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ধারণ করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাবলীগে দ্বীনের কাজ করার পরে বিদায় হজের হুজ্জাতুল বেদার, বিদায় হজের খুতবার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করেছিলেন, আমি কি তাবলীগে দ্বীনের কাজ, আমি কি সবকিছু তোমাদের কাছে পৌঁছাই দিছি? হাল বাল্লাগতু, আমি কি সব কিছু তোমাদের কাছে তাবলীগ করছি? সাহাবায়ে কেরাম বলছেন বালা ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত উপরের দিকে তুলে বলছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। আল্লাহ আপনি সাক্ষ্য থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন যে আপনার বান্দারাই সাক্ষী দিছে যে আমার উপরে যে দায়িত্ব আপনি দিয়েছিলেন সেই তাবলীগের দায়িত্ব আমি যথাযথভাবে পৌঁছাই দিয়েছি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাল ইউবাল্লিগি শাহিদুল গায়িবা, তোমরা এখানে যারা উপস্থিত আছো এই উপস্থিত লোকেরা তোমাদের অনুপস্থিত লোকদের কাছে কিয়ামত পর্যন্ত অনাগত উম্মতের কাছে তাবলীগ করবা, এগুলা পৌঁছাই দিবা। তাহলে বোঝা গেল ইসলামের মধ্যে তাবলীগ একটি গুরুত্বপূর্ণ বিষয়। একটা হলো দাওয়া, আর একটা হলো কি তাবলীগ। দুইটা কি এক জিনিস না বেশ কম আছে? বেশ কম আছে। একটা হলো আদ-দাওয়া ইলাল্লাহ, আর একটা হলো তাবলীগ। দাওয়া ইলাল্লাহ হলো মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে ডাকা। দাওয়া ইলাল্লাহর বিষয়বস্তু কি হবে? দাওয়া ইলাল্লাহর বিষয়বস্তু হবে তাওহীদ। দাওয়াতের বিষয়বস্তু হবে তাওহীদ, মানে দাওয়াত দিতে হবে শুধু তাওহীদের। হ্যাঁ, অমুসলিমদের এবং মুসলিমও যদি তাওহীদ থেকে বিচ্যুত হয়, কারণ আমরা তো একটা জিনিস এখানে ভালো করে খেয়াল করতে হবে। আমি ওই দিন ওই বিইউবিটিতে আলোচনা করছিলাম, BUBT Bangladesh University of Business and Technology. তো ওনারা ওই দিন সিরাতের আলোচনা প্রোগ্রাম করছিলেন, তো সেখানে আমি আলোচনা করছি। তো ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, রেজিস্ট্রার, ডিন সবাই ছিলেন। তো এই বিষয়টা আমি আলোচনা করছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের কাছে দাওয়াত দিচ্ছেন তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? ওই ভাইস চ্যান্সেলর স্যার এত মানে মুগ্ধ হয়ে এত মনোযোগ দিয়ে শুনছে, পরে আমি প্রস্তাব দিছি যে প্রতি মাসে একটা করে আপনারা সিরাতের প্রোগ্রাম করবেন। তো রেজিস্ট্রার এবং ভাইস চ্যান্সেলর স্যার বলছেন যে আমরা সামনে এই আরেকটা প্রোগ্রাম করবো, এখানে মাঠে করবো, ইউনিভার্সিটির মাঠে, তা আপনাকে আগে থেকে দাওয়াত দিয়ে রেখেছি, আপনি আসবেন। আজকে সময় দিতে পারি না, 1 ঘন্টা সময় দিচ্ছেন। ওনারা বলছেন আপনি যে আলোচনা শুরু করছেন আমাদের তো 3-4 ঘন্টা দরকার এই ক্লাস, তা এখন তো সময়ের কারণে সম্ভব হচ্ছে না। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের কাছে দাওয়াত দিছেন তারা মুসলিম ছিল না অমুসলিম ছিল? আমরা বলতেছি তারা অমুসলিম ছিল, কাফের ছিল, মুশরিক ছিল, কিন্তু তারা নিজেদেরকে কি মনে করত? তারা কিন্তু নিজেদেরকে মুসলিমই মনে করত, ইমানদারে মনে করত, খালি ইমানদার মনে করতো না, একেবারে অরিজিনাল খাঁটি খাঁটি ইমানদার। এবং তারাই দোয়া করছে যে আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা। আল্লাহ, তারা দোয়া করতেছে আল্লাহর কাছে, তারা কিন্তু খাজা বাবার কাছে দোয়া করে না, কিন্তু কোন মূর্তির কাছে, দেবতার কাছে দোয়া করে না, দোয়া করতেছে কার কাছে? হ্যাঁ, বর্তমান জামানায় যারা মুসলিম দাবি করে অনেকে আল্লাহর কাছে দোয়া করে না, দোয়া করে খাজা বাবার কাছে, দোয়া করে ওই যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে, দোয়া করে রেফাইর কাছে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে। কিন্তু কাফের ওদেরকে যাদেরকে কাফের করতেছে এরা দোয়া করতেছে কার কাছে? আল্লাহর কাছে। বলছে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার পক্ষ থেকে সত্য নবী হয়, হক হয়, তো ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, আমাদের উপরে পাথরের বৃষ্টি নাজিল করে আমাদেরকে ধ্বংস করে দেন। এবার বুঝেন তারা তাদের ইমানের ব্যাপারে কত বেশি দৃঢ় বিশ্বাসী, যে তাদের বিশ্বাস নেই আমরা তো কোনো অবস্থায় ইমানের বাহিরে নাই, ইসলামের উপরে আছে ইমান। যদিও আমরা মূর্তি পূজা করি, যদিও আমরা এটা করি, কিন্তু তারপর আমরা খালেস মুসলিম, খালেস ইমানদার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন বিভিন্ন বাজারে বাজারে গিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দাওয়াত দিতেন? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ও মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এটা বললে তুফলিহু, দুনিয়াও তোমাদের সফল, আখিরাতও সফল। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতটা দিয়ে একটু সামনে গেলে পিছনে দিয়ে আরেকটা লোক যাইত।
এই লোকটার নাম হলো আবু লাহাব। আবু লাহাবের মূল নাম কি? আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা, এর নাম হলো আব্দুল উজ্জা। কিন্তু আল্লাহ পাক আব্দুল উজ্জা নামটা নেন নাই, কারণ এটা শিরিকি নাম। এই জন্য আল্লাহ পাক নাম দিয়েছেন কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবি লাহাব নামটাই আল্লাহ পাক উল্লেখ করছেন। আবু লাহাব মানে এই লোকটা খুব লাল বর্ণের ছিল, মানে এত সুন্দর ছিল, তার শারীরিক কাঠামো, তার শরীরের গঠন, মানে আবু লাহাব মানে লাল বর্ণের, আগুনের শিখা, মানে আগুনের শিখাটা লাল থাকে না, তো মানুষ যেটা সবচেয়ে সুন্দর লাল, লাল মিয়া এরকম, মানে এটা থেকে আমাদের দেশের নাম হয়েছে লাল মিয়া। কিন্তু লাল মিয়া, কালা মিয়াও আছে বাংলাদেশে, লাল মিয়া আছে, কালা মিয়া। আমরা ছোটবেলায় এক বক্তা ছিল মাওলানা ফজলুর রহমান বুলবুলি, তো মাদ্রাসায় ধান কালেকশন, টাকা কালেকশনের জন্য আসতো প্রতি বছর। তো এখন লাল মিয়া ভাই টাকা দিছে, তো আল্লাহ তুমি লাল মিয়ারে কালা মিয়া বানাই দিও গো। উনি দোয়া করতো সবসময়, কালা মিয়া দিলে কত আল্লাহ তুমি কালা মিয়ারে লাল মিয়া বানাই দিও গো, এভাবে ওয়াজ করতো। তো এই আবু লাহাব মানে লাল মিয়া, এত লাল, এত সুন্দর এই লোক। এই কারণে আল্লাহ পাক আব্দুল উজ্জা না বলে আল্লাহ পাক বলছেন কি আবু লাহাব। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়ে একটু সামনে গেলে পিছনে দিয়ে আবু লাহাব যাইত। তা আবু লাহাব গিয়ে ওই মানুষগুলারে বলতো, ইয়া আইয়ুহান নাস লা তুতিউহু ফাইন্নাহু সাবিউন কাযযাব। নাউযুবিল্লাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়ার পরে সেই যায় বলতো, ও মানুষেরা, লা তুতিউহু, খবরদার এই লোকের কথা শুনিও না। কেন শুনবে না? দুটা কারণে শুনবে না। ফাইন্নাহু সাবিউন কাযযাব, এই লোকটা ধর্মত্যাগী। এই লোকটা কি? সাবিউন মানে ধর্মত্যাগী। তো এই লোক কোন ধর্ম ত্যাগ করছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধর্ম ত্যাগ করছে? মানে তাদের দৃষ্টিতে তারা ইসলামের উপরে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিচ্ছেন এটা islam থেকে বের হয়ে গেছে আল্লাহ রাসূল। এই জন্য তারা বলতেছে যে এই লোকটার কথা শুনিও না, লোকটা সাবিউন, ধর্মত্যাগী। এই যে আমরা যাকে মোরতাদ বলি, তারা পরিভাষাটা তখন ব্যবহার করতো সাবিউন। কেউ যদি তাদের বাপদাদার ধর্ম থেকে ফিরে যেত, বিমুখ হয়ে যেত, তাকে বলতো সাবিউন। তারপরে বলছে কাযাব, লোকটা মহা মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। তো এখানে তাহলে যে মানুষগুলোর কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন, সেই মানুষগুলো কিন্তু তাদের নিজেদেরকে কি মনে করতেন?
muslim. তাহলে দাওয়া ইলাল্লাহর বিষয়বস্তু মানে কাকে দাওয়াত দিবেন? শুধু কাফের মুশরিককে দাওয়াত দিবেন তা না, ওই ইমানদারগুলোকেও দাওয়াত দিতে হবে যে ইমানদারগুলো শিরিকের মধ্যে নিমজ্জিত, কুফরির মধ্যে নিমজ্জিত, বেদাতের মধ্যে নিমজ্জিত, যদিও তারা নিজেদেরকে মুসলিম মনে করতেছে। যেমন ধরেন এই যে মাজার পূজারীগুলা, এগুলা নিজেদেরকে মুসলিম মনে করতেছে না, পাক্কা মুসলিম মনে করতেছে, এবং যারা মাজারের গায়ে হাত দিবে এদেরকে তারা কাফের মনে করতেছে, এবং তারা যে শিরিকের মধ্যে ডুবে আছে ওরা নিজেদেরকে পাক্কা মুসলিম মনে করতেছে। তাহলে এই মানুষগুলো দাওয়াতের বিষয়বস্তু, মানে এরাও মাদউ, এই মানুষগুলোর কাছে দাওয়াত দিতে হবে, যদিও মানুষগুলা নিজেদেরকে কি মনে করতেছে? ইমানদার মনে করতেছে, মুসলিম মনে করতেছে। এই জন্য মানে দাওয়া ইলাল্লাহ কাফেরকেও দিতে হবে, মুশরিককেও দিতে হবে, বেদাতিকেও দিতে হবে, ওই ইমানদারগুলোকেও দিতে হবে যে ইমানদারগুলো শিরিকের মধ্যে, কুফরের মধ্যে নিমজ্জিত। তবে এসব লোকের কাছে আপনি দাওয়াত দিতে হবে একটা বিষয়, সেই বিষয়টা কি? তাওহীদ। আপনি ওই লোকগুলোর কাছে যাই, ওই লোকগুলো যদি আপনাকে বলে যে আসেন বাহাস করি, কি নিয়ে বাহাস করবেন? কয় মিলাদ পড়া যাবে কি যাবে না, এটা নিয়ে আসেন বাহাস করতে। এর সাথে এটা নিয়ে বাহাস করা যাবে না, কারণ এটা নিয়ে তো বাহাস করবেন যার ইমান আছে, অত ইমান ঠিক আছে, শিরিক করে না কিন্তু বেদাত করে, তার সাথে বাহাস করবেন, এর তো ইমানে নাই। তাহলে এর সাথে আপনি দাওয়াত দিতে হবে তাওহীদ নিয়ে। একদিন একজন ভাই আমাকে ফোন করছিলেন কদিন আগে, ফোন করে বলতেছেন যে আজকে সকালে তো আমার এলাকায় বিশাল গন্ডগোল লাগে গেছে। কি ব্যাপার গন্ডগোল কেন? ভাই সকালবেলা চা দোকানে গেছিলাম, তো মানুষগুলো সব বসে রয়েছে চা খাইতেছে। আমি বললাম যে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পাই আমরা তাওহীদে আসছি, ইমানে আসছি, মুসলিম হয়েছি, জান্নাতি হমু, এটা আল্লাহ রসুলের আব্বা আম্মা তো জাহান্নামে চলে গেছে। এখন ওই মানুষগুলো যখন শুনছে এই লোকের মারব না কি করব, মানে হঠাৎ করে যখন শুনছে তাদের আবেগের উপরে একটা প্রচন্ড ধাক্কা, কি বলে আল্লাহ রসুলের আব্বা আম্মা আবার জাহান্নামে যাবে। এখন এটা কি তার দাওয়াতের বিষয়বস্তু? যে মানুষগুলোর সামনে বলতেছে এই মানুষগুলো তো শিরিকের মধ্যে ডুবে আছে, এই মানুষগুলাকে দাওয়াত দিতে হবে তাওহীদের, এটা খেয়াল রাখতে হবে। তাহলে দাওয়া ইলাল্লাহ এক জিনিস, তাবলীগ এক জিনিস কিন্তু। তাহলে দাওয়া ইলাল্লাহ হইল তাওহীদের দাওয়াত। কার কাছে? কাফের, মুশরিক, বেদাতি এবং ওই ইমানদার যারা শিরিক কুফরের মধ্যে নিমজ্জিত আছে। এবার আসেন তাবলীগ। তাবলীগ মানে কি? পৌঁছাই দেওয়া। কার কাছে পৌঁছাইবেন? এটা কাফের মুশরিকের কাছে না, এটা পৌঁছাইবেন ইমানদারের কাছে। তাবলীগটা হবে কাদের মধ্যে? ইমানদারের কাছে। ইমানদারকে পৌঁছাই দিবেন, কারণ ইমানদারের অনেক জিনিস দরকার কিন্তু তার কাছে নাই।
মানে ঈমান আনার পরে তার এখন অনেক কাজ, তার সালাত কায়েম করতে হবে, যাকাত দিতে হবে, তার হজ করতে হবে, তার সিয়াম পালন করতে হবে, তার প্রতিবেশীর হক আদায় করতে হবে, তার এই এই কাজ, অনেক কাজ আছে না ইমানদারের, শরীয়তের হুকুম আহকাম। এখন ইমানদার তো এগুলো জানে না। তাহলে ইমানদারকে কোরআন হাদিসের এই কথাগুলো পৌঁছায় দেওয়া, এটার নাম তাবলীগ। এটা দাওয়াত না, দাওয়াত এক জিনিস, তাবলীগ এক জিনিস। তাহলে তাবলীগ ওই যারা শিরিক কুফরের মধ্যে আছে এদের মধ্যে তাবলীগ না, এদের মধ্যে হবে কি দাওয়াত, দাওয়া ইলাল্লাহ। আর যারা শিরিক মুক্ত, কুফর মুক্ত, এই মানুষগুলোর কাছে হবে কি তাবলীগ। ওই দিন দেখলাম এক জায়গায় কতগুলা মানুষ চ্যালেঞ্জ করতেছে, বলতেছে যে কোরআনের কোন জায়গায় গান বাজনা নিষেধ করা হয়েছে? <laughs> কোরআনে নাকি কোথাও গান বাজনা নিষেধ করা নাই। কোন মৌলবী কোন হুজুর দেখাইতে পারে? যে মানুষগুলো চ্যালেঞ্জ দিতেছে সব গাঞ্জাখোর, সব মানে মহিলাগুলো দেখা যাচ্ছে যে ওই স্টাইলের মহিলা, ওই যে বাউল গান গায় বিভিন্ন ধরনের আছে না, এরকম। পুরুষগুলো সব ওই গাঞ্জা খাওয়া ওই জাতীয় মানুষ। হেরা চ্যালেঞ্জ দিতেছে যে কোরআনের কোনো জায়গায় কি নাই, গান বাজনা নিষিদ্ধের নাকি আয়াত নাই। তাহলে দেখেন এই মানুষগুলো কোরআনের কি জানে, এই মানুষগুলো কোরআনের কি বুঝে? সেই কোরআনের কি একটা তাফসির পড়ছে না কোরআনের কি পড়ছে? ওই যে আমাদের সংসদে দাঁড়াই মমতাজ বেগম বলছিল না, সে বুখারী শরীফ মুসলিম শরীফ সব মুখস্থ, সব পড়ে ফেলছে। হ্যাঁ, এরকম বাউল শিল্পী, এরকম এরা বলতেছে যে ওই কোরআনে গান বাজনা নিষেধের আয়াত নাই। এখন এরা চ্যালেঞ্জ করলো, চ্যালেঞ্জ করার পরে এখন কি আমরা এই চ্যালেঞ্জের জবাব দিতে যাব? যাওয়া যাবে না। তার তো এই চ্যালেঞ্জ জরুরি বিষয় না, গান বাজনা আছে কি নাই এটা তো পরের কথা, তার তো ইমানে নাই। আগে তো তার ইমানের দাওয়াত দিতে হবে, তাওহীদের দাওয়াত দিতে হবে। আগে সে তাওহীদবাদী হবে, তাওহীদবাদী হইলে না কোরআনে আছে না নাই, তারপরে তার সাথে কথাবার্তা। এখন রাস্তার পাশে একজন বলতেছে যে আমার এই ওষুধ বিফল প্রমাণ করতে পারি, কোন এমবিবিএস কোন ডাক্তার আছে এটা যদি বিফল প্রমাণ করতে পারে তাহলে 5 লক্ষ টাকা চ্যালেঞ্জ। এখন কোনো বিশেষজ্ঞ ডাক্তার তার এটা প্রমাণ করার জন্য যাবে ওখানে? কখনো যাবে না। এখন সে ওখানে চ্যালেঞ্জ দিচ্ছে, দেখেন আজ 10 বছর চ্যালেঞ্জ দিয়ে রাখছি, এখনো কিন্তু কোনো ডাক্তার আমার এটা ভুল প্রমাণ করতে। কোরআনে কারিমে কত জায়গায় গান বাজনা নিষিদ্ধের আয়াত আছে, কিন্তু সে তো ওইটা পাবে না। কেন সে কোরআন হাদিসের কি জানে কি বুঝে, তার তো এখনো আকীদাই ঠিক হয় নাই, তার ইমানে ঠিক হয় নাই, তার কিছু তাওহীদ ঠিক হয় নাই। এই জন্য কার সাথে দাওয়াত কার সাথে তাবলীগ এটা বুঝতে হবে। এটা বুঝে ইসলামের পরিভাষাগুলোকে, কনসেপ্টগুলোকে এক এক জায়গায় এক একটার প্রয়োগ, একটার প্রয়োগ আরেক জায়গায় হবে না। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হয় সবগুলোকে তালগোল পাকায় ফেলায়।
জিহাদ ফি সাবিলিল্লাহ এটা ইসলামের একটা আলাদা পরিভাষা, কেতাল ফি সাবিলিল্লাহ এটা ইসলামের আরেকটা পরিভাষা, দাওয়া ইলাল্লাহ এটা ইসলামের আরেকটা পরিভাষা, তাবলিগে দিন এটা ইসলামের আরেকটা পরিভাষা, আমরে বিল মারুফ নিহিয়ানিল মুনকার এটা ইসলামের আরেকটা পরিভাষা। এগুলারে অনেকে সবগুলারে এক বানায় ফেলায়। এগুলার ভিন্ন ভিন্ন ক্ষেত্র, ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট, ভিন্ন ভিন্ন বিষয়, কার কাছে কোনটা এটা জানতে হবে, কোনটার বিষয়বস্তু কি এটা জানতে হবে। তো তাবলিগে দিন হবে যারা সত্যিকারের শিরিক মুক্ত, কুফর মুক্ত ইমানদার, এদের কাছে তাবলিগ। তাবলিগের বিষয়বস্তু হবে কি? তাবলিগের বিষয়বস্তু কি? দাওয়াতের বিষয়বস্তু তো বলছে কি তাওহীদ, তাবলিগের বিষয়বস্তু কি হবে? এক কথায় বললে মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এখানে আয়াতে আল্লাহ পাক বলে দিলেন ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ, আপনি কি করেন? তাবলিগ করেন। কিসের তাবলিগ? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। তো মা উনজিলা ইলাইকা মির রাব্বিক কি? কোরআন না হাদিস? হাদিসও মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হাদিসও আল্লাহর পক্ষ থেকে আসছে, হাদিসও ওহী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন এগুলোকে রাসূল নিজের থেকে বলছেন, আল্লাহ পাক এগুলোকে ওহী হিসাবে স্বীকৃতি দিয়েছেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলছেন আমার রাসূল নিজের হাওয়া থেকে, মনের থেকে তোমাদেরকে কোনো কথা বলেন না, যেটা বলেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তা ওহী। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসগুলা এগুলো কি ওহী? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এগুলো আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। কোরআনে কারিমও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে না। তাহলে তাবলীগের বিষয়বস্তু হবে দুইটা, কোরআনে কারিম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, এটা পৌঁছায় দেওয়া। এই যে আমরা এখন ধরেন এই মাগরিবের পর থেকে কোরআনের তাফসির করতেছি, আজকে এই 18 বছর এই মসজিদে কোরআনে কারিমের তাফসির করতেছি, এটা কিসের কাজ? এটা তাবলীগের কাজ, এটা তাবলীগে দিনে। তাহলে আপনারা কি তাবলীগের সাথী? এবং 18 বছর সময় লাগানো সাথীও আছে এখানে, আছে না? এটা আমাদের হানিফ ভাই একবারে প্রথম তাফসির থেকে শুরু করে 18 বছরের সাথী। তারপরে আমাদের আজাদ ভাই আছে, আরো অনেক ভাইয়েরা আছে, একবার 18 বছরের সাথী আছে না? কিন্তু অনেক মানুষ মনে করে এই মানুষ এগুলো তাবলিগ করে না, মানুষ এগুলো সারাদিন তাবলিগের মধ্যে আছে, কিন্তু তাবলিগ না বোঝার কারণে মানুষ কেউ কেউ মনে করে কি এ মনে হয় তাবলিগ করে না, কিন্তু তাবলিগে বুঝে না। তাবলিগ হলো কোরআনে কারিম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসগুলো আমি যতটুকু জানি এটা আরেক ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়া, এটার নাম হলো কি তাবলিগ। তাবলিগে দিন মানুষের মন গড়া কথা পৌঁছানোর নাম তাবলিগ না।
আমি আপনাদেরকে আসি বললাম মুরব্বীরা এটা এটা কইছে, তো মুরব্বীর কথা পৌঁছানোর নাম এটা কি তাবলীগ? মুরব্বী কি কইছে না কইছে এটা পৌঁছানোর দরকার নেই। মুরব্বীর কথা পৌঁছানো এটার নাম তাবলীগ না। জাল হাদিস পৌঁছানোর নাম তাবলীগ না। যেই কিতাবের মধ্যে জাল হাদিসে ভরপুর সেই কিতাবের তালিম করার নাম তাবলীগ না। যেই কিতাব নির্ভুল, যাররা পরিমাণ লা রাইবা ফি, ওই কিতাব কোরআনে কারীম মানুষের কাছে পৌঁছানোর নাম তাবলীগ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো যেখানে সংকলিত, যেমন ধরেন সহিহ আল বুখারী, সহিহ মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ ইমাম আহমদ, মুয়াত্তা ইমাম মালিক, তারপরে রিয়াদুস সালেহিন, এগুলোর মধ্যে যে হাদিস আছে এই হাদিসগুলো পৌঁছানোর নাম তাবলীগ। আপনি যদি একটা জাল হাদিস কারো কাছে পৌঁছাই দেন, আপনার স্থান জাহান্নামে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি ইচ্ছাকৃতভাবে আমার নামে কোনো মিথ্যা কথা বলে তার ঠিকানা কোথায়? জাহান্নামে। তো জাল হাদিস মানে কি? এগুলা রাসূলের নামে মিথ্যা কথা। তা রাসূলের নামে মিথ্যা কথার আপনি তালিম করতেছেন, আরেকজনের কাছে পৌঁছায় দিতেছেন, তো এটা তো এই তাবলীগ জাহান্নামে যাওয়ার কারণ। আর আপনি যদি কোরআনে কারীমের একটা আয়াত পৌঁছান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিস পৌঁছান, এটা আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বলতেছেন কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান নাই। সাহাবায়ে কেরাম পাগলের মতো চতুর্দিকে দৌড়াদৌড়ি করতেছে, আল্লাহ রাসূল মারা গেছেন এই খবর শুনে অনেকে বেহুশ হয়ে গেছে। মানে তাদের কল্পনার বাহিরে ছিল রাসূল কখনো মারা যাবেন, এটা তাদের কখনো চিন্তা চেতনায় ছিল না। হঠাৎ করে শুনলেন 12 রবিউল আউয়াল সকালবেলায়, ফজরেও আল্লাহ রসুল ছিলেন, ফজরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের জামাতের দৃশ্য দেখছেন, কিন্তু সূর্য ওঠার কিছুক্ষণ পরে তখন শুনতেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মারা গেছে। এখন কেউ কেউ এটা শুনে বেহুশ হয়ে গেছে, কেউ কেউ পাগলের মতো দৌড়াদৌড়ি শুরু করছে, কি করবেন নিজেই বুঝতেছেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কেউ যদি বলে আমার রাসূল মারা গেছেন আমি তার গর্দান উড়াই দিব। এখন সবাই এরকম যদি দৌড়াদৌড়ি করে তো পরবর্তী কাজ কিভাবে হবে? এই জন্য আল্লাহ পাক এই উম্মতের মধ্যে আল্লাহর খলিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিল আবু বকর। আল্লাহ রাসূল বলেছেন যদি কাউকে খলিল বানানো যাইতো, বানাইতাম, তাহলে আমি আবু বকরকেই খলিল বানাইতাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটা ছিল মসজিদে নববী থেকে 1 মাইল দূরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল 1 মাইল দূরে। ওই জায়গাটার নাম ছিল সুনহ, সিন নুন হা, সুনহ, সুনহ নামক উপত্যকা। ওখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। তার কাছেও খবর গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে।
তিনি আসলেন, এসে কাউকে কিছু বললেন না, সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেছেন আম্মা জান আয়েশার ঘরে গিয়ে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর মোবারকের দিকে গভীরভাবে লক্ষ্য করছেন। লক্ষ্য করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারকে চুম্বন দিয়েছেন। চুম্বন দিয়ে তিনি বের হয়ে গেছেন। একটা ইয়ামেনি চাদর দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেকে রাখা হয়েছে। তিনি বের হয়ে ওমরকে বললেন, এজলেস ওমর। ওমর বসতে রাজি নেই। ওমর তো এখন মাথা গরম, বসবে কেন? এখন ওমর কিছু শোনে না, দুই তিনবার বলছেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু বসেনও না, চুপও করেন না। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন ওমরকে চুপ করাইতে হইলে বড় ওষুধ হলো কি? কোরআনে কারিমের আয়াত। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করা শুরু করছেন। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা মাতা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম। যখন এই আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করতেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু আস্তে করে চুপ হয়ে বসে গেছে, তাকে আর কিছু বলতে হয় নাই। তখন সাহাবায়ে কেরাম বলতেছিলেন যে মনে হয় আয়াতগুলো এখন নাজিল হইতেছে, এগুলো তো আগে নাজিল হয়েছে, আমরা ভুলেই গেছি। মানে এই আয়াতগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মৃত্যুবরণ করবেন এটা আল্লাহ পাক আগেই জানাই দিয়েছেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহু চুপ হয়ে গেছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দিলেন, শুনো, ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ মাতা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে। মান কানা ইয়াবুদু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ মাতা, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করো তারা জেনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে। ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ ফা ইন্নাল্লাহা হাইয়্যুন লা ইয়ামুত, যারা আল্লাহর ইবাদত করো তারা জেনে রাখো আল্লাহ কোনোদিন মারা যাবেন না, আল্লাহ চিরঞ্জীব। অর্থাৎ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করি না, আমরা তো আল্লাহর গোলাম, আল্লাহর ইবাদত করি। যে আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ আগেও ছিল, এখনো আছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকলে আমাদের কোনো অসুবিধা নাই। আবু বকর এটা বুঝাইতেছে যে আগেই তো আল্লাহ ঘোষণা দিয়েছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন তো আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, তো সুতরাং রাসূল চলে যাবেন, এটা আমাদের দ্বীনের শরীয়তের কোনো ক্ষতি হবে না। তো এখানে যে ওমরকে ঠান্ডা করলো যে জিনিস কিসে? কোরআনের আয়াত। তো কেন ওমররা সাহাবায়ে কেরামরা জানতেন যে তাবলীগ করতে হয় কোরআনের আয়াত দিয়ে, তাবলীগ করতে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাকি যে কাজগুলো এগুলো সবগুলো হাদিস দ্বারা সাহাবায়ে কেরাম মেনে নিছেন। যখন একটা হাদিস শুনছেন কেউ আর এটার বিপরীতে কোনো কথা বলেন। তো এই আয়াতে কারিমে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে আমার রাসূল আপনি পৌঁছিয়ে দেন, মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা কিছু আপনার উপরে নাজিল করা হয়েছে এগুলো সব পৌঁছিয়ে দেন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি আপনি এটা না করেন, মানে আপনি যদি আপনার উপরে যা নাজিল হচ্ছে এটা যদি পৌঁছায় না দেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি আপনার রিসালাতের দায়িত্ব পৌঁছান নাই, আপনার রিসালাতের দায়িত্বই আপনি পৌঁছান নাই, যদি আপনি আমার পক্ষ থেকে যা নাজিল হয় তা পৌঁছাই না দেন। তবে আপনি এগুলো পৌঁছাইতে গেলে অনেক ধরনের বড় বড় সমস্যার আপনি সম্মুখীন হবেন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার সকল মানুষের সকল শত্রুতা থেকে, ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক ওয়াদা করে ফেলতেছেন যে দুনিয়ার মানুষ যত ষড়যন্ত্র করুক, যত চক্রান্ত করুক, যাই করুক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেনই। এই জন্য দেখা গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার যত ষড়যন্ত্র হয়েছে, আপনার ওই যে জাদু করা হয়েছে, আল্লাহ পাক জাদু জানাই দিছেন। তারপরে ইহুদিরা ষড়যন্ত্র করছে যে এখানে দাওয়াত দিয়ে সেখানে হত্যা করবেন, অমুক জায়গায় নিয়ে হত্যা করবেন, বিভিন্নভাবে বিভিন্ন পরিকল্পনা, কিন্তু আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছেন। ওহুদের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আক্রমণটা হয়েছে, সেখানে কিন্তু কাফেররা চাইলে আরো বেশি কিছু করতে পারত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষার ওয়াদা করেছেন। এই কারণে তারা একজন সাহাবীকে দেখে তারা মনে করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, এই কথা মনে করে তারা কিন্তু চলে গেছে। যদি জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যায় তাহলে তারা হয়তো সহজে যেত। এই জন্য আল্লাহ পাক ওয়াদা করছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কাফের জাতিকে সঠিক রাস্তা দেখান না।